আজকে দেখাবো হচ্ছে চিকেন কষা। আমি প্রায় 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিলাম তার মধ্যে, আর নুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম। এগুলো সব কিছু দিয়ে আমি মেখে নেব। এটা একটু সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস, এগুলো দিয়ে একটু মেখে রেখে দেবো। এটা বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, অল্প সময়তেই এটা রাখলেই হয়ে যাবে। এটাকে মেখে আমি ঢাকিয়ে একটু রেখে দিচ্ছি। এটা খুব বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। এই বাই the way, আপনারা দেখছেন আমি Nupur, smile with Nupur and Tania. কড়াতে বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের একটা সুগন্ধ বেরোলে তারপরে পেঁয়াজ আমি অলরেডি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হবে, একদম ভীষণ ভাজা হবে না, ট্রান্সপারেন্ট হবে। আপনি এর মধ্যে ট্রান্সপারেন্ট হলে পরে আপনারা এর মধ্যে একটু নুন দিয়ে দিতে পারেন, তাহলে as early as possible transparent হয়ে যাবে। এটাকে আমি একটু ট্রান্সপারেন্ট করা পর্যন্ত একটু সময় দিচ্ছি এর মধ্যে, তারপরে আমি একটু নুন দিয়ে দেবো। দেখুন এটা প্রায় ট্রান্সপারেন্ট হয়ে এসছে। নুন দিয়ে দিলাম। নুন দিলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়, ট্রান্সপারেন্ট হয়ে যায়। এরপরে এর মধ্যে আদা রসুন বাটাটা দেব। হয়ে গেছে, দেখলেন এটা হয়ে গেছে। এরকম পর্যায়ে এর মধ্যে চিকেনটা তুলে দেবেন। চিকেন তুলে এবার কষা। তবে আমার একটা ভুল হয়ে গিয়েছিল, পেঁয়াজের পরে টমেটো বাটাটা দিয়ে দেবেন। আমি অবশ্যই এর পরে দিয়ে দিচ্ছি, তাহলেও হবে। এবার এই চিকেনটা পুরো মাখা চিকেনটা তুলে দিলাম।
এটাকে একটু হওয়ার সময় দেবো। গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো আগে দিতে পারেন, পরেও দিতে পারেন, মাখার সময়ও দিতে পারেন, যে কোনো টাইমেই দিতে পারেন, তাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না, এটা হয়ে যাবে। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম, কারণ আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, এর জন্যে সরি। এবার এইটা কষাতে হবে। কষানো হয়ে গেল। কষাতে কষাতে এর মধ্যে জল পড়বে না, কষাতে কষাতে চিকেনটা হয়ে যাবে। আর এই টমেটোর জল এতেই আপনার আদা রসুন অলরেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আজ তাহলে আসি।